আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন যুবক মৃত্যুর মুখোমুখি হয়ে কি বলছিলেন জানেন? এমন কিছু যা শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব মৃত্যুর আগে একজন যুবকের শেষ কথা, বাস্তব ঘটনা। একজন চব্বিশ বছরের যুবক, নাম ইয়াহিয়া, একদিন রাস্তা পার হতে গিয়ে গাড়ি দুর্ঘটনার শিকার হয়। লোকজন দৌড়ে আসে, অ্যাম্বুলেন্স ডাকা হয়। জ্ঞান হারানোর আগ মুহূর্তে তার চোখ অল্প খোলা ছিল। সে শুধু মুখে বারবার বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক ভদ্রলোক তার মাথার নিচে হাত রেখে বলল, ভাই কিছু বলতে চান? সে আস্তে বলল, আল্লাহকে ভয় পেয়েছি, কিন্তু গুনাহ অনেক করে ফেলেছি। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছিল। সে আরো বলল, যদি জানতাম আজই আমার মৃত্যু, তাহলে একটাও নামাজ পড়তাম না। তারপর কিছুক্ষণ থেমে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। সেই ভদ্রলোক পরে বলল, এই যুবকের মুখে তখনও লা ইলাহা ইল্লাল্লাহ ছিল। আমি সাক্ষী, সে আল্লাহর কাছে গেছেন। এই কাহিনী শুধু একটা গল্পই নয়, এটা বাস্তবতা। আমরা জানি না আমাদের মৃত্যুর সময় কি হবে, তবে আমরা চাইলে আজ থেকেই প্রস্তুতি নিতে পারি। আজকের রাতেই একাকী বসে আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমি গাফিল ছিলাম, এখন থেকে শুধরে নিতে চাই। জীবনের শেষ মুহূর্ত যেন হয় ইমানের আলোয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।